আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ক্লাস 9-এ পড়ো, তোমাদের যে বাংলা বইটা রয়েছে, এই বাংলা বইয়ের মধ্যে তোমাদের একটা কবিতা রয়েছে, স্বাধীনতা এ শব্দটি কীভাবে আমাদের হলো। তো এটার মূল ভাব দেখবো আজকে। তো দেখো, 1971 সালে 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে লাখ লাখ মানুষের সামনে বিশাল জনসভায় বাঙালি জাতির মুক্তির জন্য স্বাধীনতা সংগ্রামের ডাক দেন। এটা ছিল স্বৈর শাসকের নিগড় থেকে বাঙালি জাতির মুক্তির আহ্বান। আমাদের স্বাধীনতার স্বপ্ন ও মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণামূলক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই ভাষণের মাধ্যমে সূচিত হয়। সেদিন রেসকোর্স ময়দানে তার ভাষণ শোনার জন্য বাংলার সর্বস্তরের মানুষ সেদিন একত্রিত হয়েছিল। আপামর জনতার সামনে সেদিন এসে দাঁড়িয়েছিলেন তার বজ্রকণ্ঠ। তিনি বাঙালি প্রিয় মানুষ, দেশের মানুষের ভালোবাসায় গড়ে এক অসাধারণ মানুষ। তারপর দেখো, আপামর জনতার সামনে তার উচ্চারিত ধ্বনিটি ছিল, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। এই উচ্চারণের মাধ্যমে বাঙালি মুক্তি স্বাধীনতার ডাক দিয়েছিলেন। এভাবে সেদিন থেকে লাখো মানুষের কাছে স্বাধীনতা শব্দটি প্রিয় হয়েছিল। তো দেখো, একদম ছোট্ট তোমাদের এই মূল ভাবটা মাত্র কয়েক লাইনের মাধ্যমে এই মূল ভাবটা তোমাদের আমি সম্পূর্ণ বোঝার চেষ্টা করেছি। আরেকবার দেখো, তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে বলতেছি মূল ভাবটা। স্বাধীনতা এ শব্দটি কীভাবে আমাদের হলো, এর হচ্ছে মূল ভাব। 1971 সালে 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে লাখ লাখ মানুষের সামনে বিশাল জনসভায় বাঙালি জাতির মুক্তির জন্য স্বাধীনতা সংগ্রামের ডাক দেন। এটা ছিল স্বৈর শাসকের নিগড় থেকে বাঙালি জাতির মুক্তির আহ্বান। আমাদের স্বাধীনতার স্বপ্ন ও মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণামূলক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই ভাষণের মাধ্যমে সূচিত হয়। সেদিন রেসকোর্স ময়দানে তার ভাষণ শোনার জন্য বাংলার সর্বস্তরের মানুষ সেদিন একত্রিত হয়েছে। আপামর জনতার সামনে সেদিন এসে দাঁড়িয়েছিলেন তার বজ্রকণ্ঠ। তিনি বাঙালি প্রিয় মানুষ, দেশের মানুষের ভালোবাসা গড়ে এক অসাধারণ মানুষ। আপামর জনতার সামনে তার উচ্চারিত ধ্বনিটি ছিল, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তারপরে দেখো, উচ্চারণের মাধ্যমে বাঙালি মুক্তির স্বাধীনতার ডাক দিয়েছেন। এভাবেই সেদিন থেকে লাখো লাখো মানুষের কাছে স্বাধীনতা শব্দটি হচ্ছে প্রিয়। তো সংক্ষিপ্তভাবে তোমাদের এই মূল ভাবটা দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই তোমরা এটা পড়ার মাধ্যমে।